আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বপ্ন ভাঙা গল্পের পঞ্চম পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। রেস্টুরেন্টের ভিতরে এসে দেখি দাদু এখনো আসে নাই। আমি বললাম, কি ব্যাপার মামা, দাদু প্রতিদিন সকালে চলে আসে আর আজকে তো এখনো আসছে না। মামা বলল, আমি তো বুঝতে পারছি না, উনি প্রতিদিন সকালেই চলে আসে, দাঁড়া আমি কল দিয়ে দেখি কি বলে। মামা দাদুকে কল দিয়ে কিছুক্ষণ কথা বলে ফোন রেখে দিল। আমি বললাম, কি বললো দাদু? মামা বলল, উনি নাকি আজকে ভীষণ অসুস্থ, তাই আজকে নাকি আসতে পারবে না, আজকে আর রেস্টুরেন্ট খোলা রাখা যাবে না, রেস্টুরেন্ট বন্ধ করে রাখতে হবে। আমি বললাম, ও মা, হোটেল বন্ধ থাকবে কেন? মামা বলল, রান্না না করলে চলবে কিভাবে হোটেল? আমি বললাম, আমি যতদিন এই রেস্টুরেন্টে থাকবো একদিনও রেস্টুরেন্ট বন্ধ হতে দিব না, দরকার পড়লে আমি নিজে রান্না করব। মামা বলল, এত এত রান্না করতে পারবি? আর কিভাবে করতে হয় তুমি জানো? আমি বললাম, দাদুর ফোন নাম্বারটা একটু দেন আর আপনি গিয়ে বসুন, আমি সব রান্না করছি। মামা বলল, পারবে তো? আমি বললাম, মায়ের পেট থেকে মানুষ সব কাজ শিখে আসে না যে পারতে হবে, কাজ করলেই কাজ শিখা যায়। মামা বলল, এই তো না হয় আমার ভাগ্নে, যাও তুমি পারবে, আমার বিশ্বাস আছে। আমি বললাম, দোয়া করিয়েন মামা, বলে ভিতরে চলে গেলাম। দাদুকে কল দিলাম। দাদু বলল, আরে নাতি, তুই কি জন্য কল দিলি? দাদুর খোঁজ নিতে বুঝি? আমি বললাম, কিভাবে রান্না করতে হবে আমাকে একটু আইডিয়া দেন, আমি সব রান্না করছি। দাদু বলল, আমি জানি তুই পারবি। দাদুর থেকে কিছু আইডিয়া নিয়ে রান্না করতে লাগলাম। রাজু বলল, কিরে কি অবস্থা তোর দীপু? আমি নিচের দিকে তাকিয়ে রান্না করতে করতে বললাম, ভালো, তোর? রাজু বলল, তুই তো ফাটিয়ে দিছিস মামা, রান্না করতেও পারিস, আমার তো বিশ্বাসই হচ্ছে না। আমি বললাম, আমার মা বলতো যেই কাজই করিস না কেন সাহস করে লেগে যাবি, পরে দেখবি আপনা আপনি হয়ে যাবে। আর তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন, যা দেখ কাস্টমার এসে থাকবে। রাজু বলল, ও আমি তো ভুলেই গেছি। রাজু বাইরে গিয়ে আবার ভিতরে আসলো খাবার নিতে। আমি বললাম, শোন রাজু। রাজু বলল, হুম বল। আমি বললাম, প্রথম প্রথম রান্না করছি তো, দেখ তো খারাপ হয়েছে নাকি, আগে তোকে দিয়ে টেস্ট করাই। রাজু একটু খেয়ে বলল, সেই হয়েছে মামু, দাদুর থেকেও তুই ভালো রান্না করছস। আমি বললাম, আচ্ছা যা খাবার দিয়ে আই. আলহামদুলিল্লাহ সব ভালো চলছে। দশটার দিকে সব রান্না শেষ করে বসে আছি আর চিন্তা করছি এতগুলো রান্না আমি করছি, ভাবতেই পারছি না। যাক তাহলে আমি সফল, আমি সব পারবো। রাজু বলল, দীপু একজন আসছে তো কফি খেতে, কফি কি বানাতে পারবি? আমি বললাম, বল একটু অপেক্ষা করতে। আর কি বলিস, কফি বানাতে পারবো না? কফি তো আমার আম্মু আর ভাবিকে আমি নিজের হাতে বানিয়ে খাওয়াতাম। রাজু বলল, তাহলে বলিস কেন তোর কেউ নাই? আমি বললাম, পরে একদিন সব খুলে বলবো। রাজুর সাথে কথা বলতে বলতে কফি বানিয়ে ফেললাম। ধর কফিটা দিয়ে আবার এখানে আসিস তো। রাজু বলল, হুম বল। আমি বললাম, এই কফিটা মামাকে দিবি আর এইটা তোর জন্য। রাজু বলল, আবার আমাদের জন্য কেন? আমি বললাম, খেয়ে দেখ কেমন হয়েছে আমার হাতের কফি। রাজু বলল, মামা নেন, আপনার জন্য কফি বানিয়েছে দীপু। মামা বলল, ছেলেটা সত্যি অসাধারণ, কোনো তুলনা হয় না, ও না থাকলে আজকে আমার রেস্টুরেন্ট বন্ধ থাকতো। কাস্টমার বলল, আপনার কফির টাকা। মামা বলল, একশো টাকা বাড়িয়ে দিলেন কেন?
এখানকার কফি সেই স্বাদ, আমি প্রতিদিন কফি খেতে এখানে আসবো। আমি খুশি হয়ে দিয়েছি, আসি আজকে। মামা বলল, দেখলি তো রাজু? রাজু বলল, হুম মামা, সত্যি ওর রান্নার কোনো তুলনা হয় না। দেখতে দেখতে বিকাল হয়ে গেছে। হঠাৎ রাজু এসে বলল, ফারজানা নাকি আমাকে ডাকছে। আমি বললাম, বল আমি যেতে পারবো না, আমাকে এখন পেঁয়াজ কাটতে হবে। রাজু বলল, আরে ওর সাথে ওর ছোট বোন প্রেমাও আসছে। আমি বললাম, ও তাই নাকি, তুই গিয়ে প্রেমাকে নিয়ে আয় এখানে, বল আমি ডাকছি। রাজু বলল, আরে ফারজানা রাগ করবে তো, তুই তো জানিস ও রেগে গেলে কি করতে পারে। আমি বললাম, ও যে কি করতে পারবে তা আমার জানা আছে, তুই গিয়ে প্রেমাকে নিয়ে আয় যা। রাজু চলে গেল। একটু পর প্রেমা এসে বলল, স্যার আপনি নাকি রান্নাও করতে পারেন? আমি বললাম, আরে প্রেমা তুমি, স্যার বলতে হবে না, ভাইয়া বললেই হবে। প্রেমা বলল, আচ্ছা ভাইয়া বলবো। আমি বললাম, তো পড়াশোনা রেখে এখানে আসছো কেন? প্রেমা বলল, আপনার হাতে রান্না কেমন হয় সেটাই দেখতে। আমি বললাম, পড়াগুলো সব শিখে গেছো? প্রেমা বলল, ভাইয়া খালি পড়তে বলেন, ভালো লাগে না। আমি বললাম, আজকে আমি ভালো লাগাবো নি, চিন্তা করো না। প্রেমা বলল, আচ্ছা বাদ দেন, এখন আমাকে বিরিয়ানিটা দেন, আমি খাবো। আমি বললাম, এই নাও। প্রেমা বলল, আপনার বউ খুব ভাগ্যবান হবে জানেন আপনি? আমি বললাম, ওমা এটা আবার কেন? প্রেমা বলল, এই যে আপনি রান্না করতে পারেন, সব ছেলেরা তো আর রান্না করতে পারে না। আমি বললাম, জানো প্রেমা, আজকে আমার আম্মুর কথা খুব মনে পড়ছে, কিন্তু ওনাকে আমি দেখতে পাচ্ছি না। প্রেমা বলল, সেদিন না বললেন আপনার কেউ নাই? আমি বললাম, সবাই আছে, কিন্তু ওদের কাছে আমি পর। ফারজানা বলল, প্রেমা তুই এখানে বসে কি করছিস? প্রেমা বলল, আপু ভাইয়ার হাতের বিরিয়ানি খাচ্ছি। ফারজানা বলল, সত্যি আপনাকে দেখে মনে হয় না যে আপনার ভিতরে এত ট্যালেন্ট আছে। আমি বললাম, তো মিস ফারজানা আপনি রান্না করতে পারেন? ফারজানা বলল, না পারি না তো, আম্মু রান্না করতে দেয় না। আমি বললাম, হ পারেন তো খালি মানুষকে খুন। ফারজানা আমার দিকে চোখ বড় করে তাকিয়ে আছে। আমি বললাম, প্রেমা তুমি রান্না শিখতে চাও? প্রেমা বলল, অবশ্যই ভাইয়া, আমি আমার আম্মুর সাথে এখন থেকে রান্না শিখবো। আমি বললাম, এই তো গুড গার্ল, শিখেন শিখেন, ছোট বোনের কাছ থেকে কিছু শেখার আগ্রহ করেন। ফারজানা বলল, আমার এসব শিখতে হবে না, আমার জামাই সব পারে, আমাকে আর রান্না করতে হবে না। আমি বললাম, ওমা তাই নাকি? তো আপনার জামাইটাকে আমি একটু দেখতে চাই, আর আপনাকে যে কেউ বিয়ে করতে চাইবে এটাই তো আমার বিশ্বাস হচ্ছে না। ফারজানা বলল, কেন বিয়ে করবে না, আমি তো একটা মেয়ে। আমি বললাম, মেয়ে তো ঠিকই, কিন্তু আপনার ভিতরে মেয়ের গুণগুলোই নেই। এখন কথা না বলে যান তো ওইখান থেকে, আমাকে রান্না করতে দেন। ফারজানা বলল, তোর কাছে থাকতে আমার ঠেকা পড়ছে, এই প্রেমা চল যাই। প্রেমা বলল, আর একটু থাকি না আপু। ফারজানা বলল, না না আর থাকা যাবে না, এমনি অনেক দেরি হয়ে গেছে, চল। প্রেমা বলল, তাহলে আজকে আসি ভাইয়া। আমি বললাম, পড়াগুলো শিখো, নইলে আমার রাগ কিন্তু দেখতে পারবা। প্রেমা বলল, আচ্ছা ভাইয়া। ওরা সবাই চলে গেল। রাতে মামাকে বলে রেস্টুরেন্ট থেকে বের হয়ে প্রেমাদের বাড়িতে যাচ্ছি। ইস, আজকে একটু দেরি হয়ে গেছে, সব রান্না করে রেখে আসছি এজন্য। রিক্সা থেকে নেমে সরাসরি ওদের বাসার ভিতরে চলে গেলাম। আর দারোয়ানও আমাকে চিনে, তাই আর ঝামেলা হলো না। প্রেমাকে পড়াতে গিয়ে দেখলাম বেচারি ভয়ে সব পড়া শিখে ফেলেছে।
আজকেও পড়িয়ে বের হয়ে নিচে চলে আসলাম। নিচে এসে দেখি ফারজানা সবাই বসে বসে কি জানি করছে। আমি বললাম, কি ম্যাডাম কি করছেন? ফারজানা বলল, আর বলিস না, রিমোটটা নষ্ট হয়ে গেছে। আমি বললাম, ও তাই নাকি, তো এটাকে ঠিক করছেন কেন? নতুন একটা কিনে নিলেই তো পারেন। ফারজানা বলল, এমনি সময় কাটে না, সময় কাটাচ্ছি। আমি বললাম, আচ্ছা সেই সব কথা বাদ দেন। বসতে বসতে বললাম, কালকের জন্য আমি সত্যি সরি, আমাকে ভুল বুঝবেন না। ফারজানা আমার চোখের দিকে তাকিয়ে বলল, আরে সমস্যা নেই। আমি বললাম, একটা কথা বলতে পারি? ফারজানা বলল, বলবি তো বল শুনি। আমি বললাম, এইসব খুন খারাপি ছেড়ে দিতে পারেন না? ফারজানা রিমোটটা হাত থেকে রেখে দিয়ে বলল, ছাড়লে তুই খুশি হবি? আমি বললাম, আমার থেকেও বড় খুশি হবেন আপনার মা, কারণ উনি যদি ওনার সন্তানকে ভালো হতে দেখেন তাহলে ওনার থেকে কি আর বেশি খুশি হবে। আর একটা বিষয় কি দেখলেন, আপনাকে দেখে দেখে আপনার বোনও আপনার মতো হতে চাইছিল, ভাগ্যিস আমি ছিলাম নয়তো। ফারজানা আমার কথা শুনে হাসতে লাগলো। আমি বললাম, কি ব্যাপার এভাবে হাসছেন কেন? ফারজানা বলল, তোর কথা শুনে তুই আমাকে এই পথ থেকে চলে যাওয়ার কথা বলছিস, যখন আমার সামনে আমার কোনো এক বান্ধবী ধর্ষণ হয় আর যখন আমি কিছুই করতে পারি না, তখন কেমন লাগে বল? তখন মনে হয় আমার এই পৃথিবীতে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। আমি বললাম, বুঝলাম না কি বললেন। ফারজানা চোখের পানি মুছে বলল, বুঝতে হবে না তোর, সবাই বলে আমি খারাপ, থাক খারাপই ভালো, কিন্তু কোন কারণে আমি খারাপ হয়েছি এই কথাটা কেউ জানতে চায় না, কেন বলতো? আমি বললাম, আমাকে বলুন, আমি শুনতে চাই। ফারজানা বলল, তুই শুনে কি করবি, থাক, এর থেকে বরং আমাকে আমার মতো থাকতে দে। আমি বললাম, ফারজানা বলুন প্লিজ, আমি জানতে চাই কেন আপনি এই পথ বেছে নিয়েছেন। ফারজানা বলল, তোর সাথে আমার পরিচয় হয়েছে মাত্র দুই তিন দিন, এর মাঝেই তুই আমার সবকিছু কেন জানতে চাইছিস বলতো? আমি তোর কে? আমার মতো একটা ডাকাত মেয়ের সাথে তোর কথা বলে লাভ আছে বল? সময় নষ্ট হবে অযথা। আমি বললাম, আচ্ছা আজ থেকে আমাকে আপনার বন্ধু মনে করেন, বন্ধু তো হতে পারি। ফারজানা বলল, তুই তো জানিস সবসময় আমার পিছনে বিপদ লেগে থাকে, আমার থেকে বরং দূরে থাক, তাই তোর জন্য ভালো হবে। আমি বললাম, বুঝছি, বলবেন না তাই তো? ওই কথাই আছে না, সোজা আঙুলে ঘৃণা উঠলে আঙ্গুলটা একটু ব্যাকা করতে হয়। ফারজানা বলল, ওমা তাই নাকি, তো কি করতে পারিস তুই, আজকে আমি দেখতে চাই। আমি বললাম, প্রেমা প্রেমা নিচে। ফারজানা বলল, এই তোর মাথা খারাপ হয়ে গেছে, ওকে ডাকছিস কেন? আমি বললাম, প্রেমাই একমাত্র আমার হাতিয়ার। ফারজানা বলল, এই বাসায় আসতে না আসতেই আমার বোনকে হাত করে নিছোস, দেখে নিব তোরে। আমি বললাম, ফারজানা, ও ফারজানা। ফারজানা বলল, এই তুই এভাবে আমার নাম ধরে ডাকবি না। আমি বললাম, আজকে আপনার মুখে কথা না শুনে আমি যাবই না। ফারজানা বলল, তুই সত্যিই জানতে চাস? আমি বললাম, হুম। ফারজানা বলল, তাহলে শোন, সেই দিন ছিল শুক্রবার, আমরা ছয় বান্ধবী একসাথে ঘুরতে গেছি, খুব মজা করলাম সারাদিন। কিন্তু আমি বললাম, কিন্তু কি হয়েছিল? ফারজানা বলল, বলতে তো দিবি, কথার মাঝে কথা বলবি না। আমি বললাম, ওকে ওকে বলবো না, এখন বলেন। ফারজানা বলল, বিকালে একটা গাড়ি ভাড়া করে বাসার উদ্দেশ্যে আসতে চাইছিলাম, কিন্তু মাঝপথে ড্রাইভার আরো পাঁচজন পুরুষকে তুলে আমাদের সব কয়টা মেয়েকে অজ্ঞান করে একটা বড় গোডাউনে নিয়ে গেল।
যখন আমাদের জ্ঞান ফিরল, দেখি আমরা পাঁচজন বান্ধবীকে বেঁধে রেখেছে, আরেকজনকে সামনের বিছানার সাথে বেঁধে রেখেছে। ওদের একজন এসে বলল, আজকে খুব মজা হবে। আমরা জিজ্ঞেস করলাম, আমাদের এখানে কেন নিয়ে আসছেন? বিনিময়ে ও বলল, মজা করতে নিয়ে আসছি, তোমরাও মজা পাবে, আমরাও মজা পাবো। এটা একটা নিরিবিলি জায়গা, এখানে চিৎকার করলেও কেউ আসবে না। তুই কি জানিস, যখন দেখি আমার বান্ধবীকে চোখের সামনে শুধু ধর্ষণ করে নাই, ওকে মেরে ফেলছে, আমরা কিছুই করতে পারি নাই। কিন্তু আমি আমার হাতে থাকা ফোনটা নিয়ে বাবার কাছে কল দিয়ে দিছি। তখন ওদের সব কথা শোনাতে লাগলাম। ওদের মাঝে একটা ছেলে আমার কাছে আসলো আর আমি ফোনটা নিচে ফেলে দিলাম যাতে ওরা কিছুই টের না পায়। বিশ্বাস কর, যখন আমার হাতগুলোর বাঁধন খুলে দিচ্ছিল তখন মনে হচ্ছিল যেন আমার মতো অসহায় কেউ নেই। মনে হচ্ছিল যেন আমি আমার বাবা মার মুখটা আর দেখতে পারবো না, আমার বান্ধবীর মতোই আমাকে মেরে ফেলবে। সেই সময় আমার বাবা লোকেশন ট্র্যাক করে পুলিশকে নিয়ে আসে। সেই সময় প্রতিজ্ঞা করেছিলাম, যদি বেঁচে থাকি আমি এই দেশে ধর্ষণ হতে দিব না। তখনও আমি এই পথে আসি নাই। আমার বাবা আমাকে অনেক বুঝিয়ে বলতো, মারে যা হয়েছে সব কপাল, সব ভুলে যা, পুলিশ তো ওদের শাস্তি দিবেই। আমিও বাবার কথা শুনে কিছুই করতাম না, শুধু চুপচাপ করে বসে থাকতাম। বিশ্বাস কর, আমি রাতে ঘুমাইলেই আমার বান্ধবীকে দেখি আমাকে বলছে, তুই ওদের ক্ষমা করিস না, মেরে ফেল। কিন্তু তিন দিন পর আমার বান্ধবী ধর্ষণকারী একটা আসামিকে দেখি আমাদের এলাকায় ঘুরতে। থানায় খবর নিয়ে দেখলাম ওদের সব কয়টাকে টাকার বিনিময়ে ছেড়ে দিয়েছে। সেই দিন থেকে আমার আরেক নাম হয়েছে এলাকার বড় বোন। আমি সব কয়টাকে মেরে উপরে পাঠিয়ে দিয়েছি। এখন শুনিস, কোনো ধর্ষণ হত্যা করে বা মেয়েদেরকে কেউ বিরক্ত করতে, আমার এলাকায় কেউ মেয়েদের বিরক্ত করতে, আমি সব শুনলাম। আসলে আমি সরি, তুমি যা করছো তা ভালো কাজ, কিন্তু তোমার এটা মানতে হবে, তুমি একটা মেয়ে, তোমাকে বিয়ে দিতে হবে। ফারজানা বলল, কেউ যদি আমাকে বিয়ে করে তো করলোই, নইলে আমি এভাবেই থাকবো। আমার বান্ধবীর মতোই আমি কাউকে ধর্ষণ হতে দিব না। আমি বললাম, আঙ্কেলকে তো দেখতে পাইলাম না। ফারজানা বলল, আব্বু আমার এসব দেখতে পারে না, এজন্য বিদেশে চলে গেছে। আমি বললাম, আজকে অনেক রাত হয়ে গেছে, আমাকে যেতে হবে, মামা মনে হয় চিন্তা করছে। ফারজানা বলল, থেকে যা আমাদের বাসায়, নইলে। আমি বললাম, সমস্যা নেই, যেতে পারবো। ফারজানা বলল, ড্রাইভার দিয়ে আসো। আমি গাড়িতে উঠে চিন্তা করতে লাগলাম, আসলেই তো ফারজানা যা করছে ঠিক কাজই করছে। ওর জায়গায় আজকে যদি আমি থাকতাম তাহলে আজকে হয়তো আমিও ওদের খুন করতাম। আমার সামনে যদি আমার বান্ধবীকে ধর্ষণ করে মেরে ফেলে তাহলে আমার কেমন লাগবে? কিন্তু আমি ফারজানাকে ভালো পথে নিয়ে আসবো, এটা আমার ওয়াদা। আমার জীবন এভাবেই চলতে লাগলো। রেস্টুরেন্ট থেকে এসে প্রতিদিন প্রেমাকে পড়াই। তবে দেখতে দেখতে এক বছর চলে গেল। এই এক বছরে খুব চেষ্টা করছি ফারজানাকে ভালো করতে, কিন্তু পারলাম না। ওই যে কথায় আছে না, কুকুরের লেজ কখনো সোজা হয় না, ফারজানার ক্ষেত্রেও তাই। যাক, সেই সব কথা বাদ দিই। এই এক বছরে আলহামদুলিল্লাহ অনেক টাকা জমিয়ে ফেলেছি। প্রেমাকে আগের থেকে বেশি সময় দিই পড়ার জন্য, এজন্য আমাকে টাকাও দেয় অনেক। আজকে প্রেমার রেজাল্ট দিবে, স্কুল থেকে হাই স্কুলে যাবে। আজকে আমি আর রেস্টুরেন্টে যাই নাই, প্রেমাদের বাড়িতে বসে আছি। ভয়ে আমার শরীর দিয়ে ঘাম পড়ছে, না জানি আমার ছাত্রী কি রেজাল্ট করে। খারাপ রেজাল্ট করলে মান সম্মান কিছুই থাকবে না। প্রেমা বলল, দেখ দেখ আপু, আমার রেজাল্ট দিবে, আমার এত টেনশন নাই, ভাইয়ার কি টেনশন? আমি বললাম, এত কষ্ট করে তোমাকে পড়িয়েছি যাতে তুমি ফার্স্ট হও, আর আমার আশা যদি ডুবে যায় তাহলে কি হবে? হুম, আমি আমার জীবনে কখনো খারাপ রেজাল্ট করি নাই, আমার ছাত্রীকেও খারাপ রেজাল্ট করতে দিব না। প্রেমা বলল, ভাইয়া আপনি চিন্তা করবেন না, আমার রেজাল্ট ভালো আসবে, দেখিয়েন আমি ফার্স্ট হব। দেখতে দেখতে রেজাল্টে শিট হাতে পেয়ে গেলাম। দেখি আমার ছাত্রী গোল্ডেন এ প্লাস পেয়েছে। আমার চোখ দিয়ে পানি পড়ছে, সত্যি আজকে আমি সফল হয়েছি। আমি বললাম, কি চাও বলো প্রেমা, আজকে আমি অনেক অনেক খুশি, আমি সফল হয়েছি, কি চাও বলো তুমি আমার কাছে? আন্টি বলল, বাবা হাজার হাজার শুক্রিয়া আল্লাহর কাছে যে আমার মেয়ে ভালো রেজাল্ট করেছে, সব তোমার জন্য। আমি বললাম, আমি চেষ্টা করছি আন্টি, আর চেষ্টা করলে সফল হওয়া যায় এটা আমি জানি। প্রেমা বলল, ভাইয়া আমাকে কিছু দিতে হবে না, আমি একদিন আপনার সাথে ঘুরতে চাই, তাইলেই হবে। আমি বললাম, আরে আমার পিচ্চি ছাত্রী বই না, দেখছেন আন্টি? আচ্ছা শুক্রবার রেডি থেকো, তোমাকে নিয়ে ঘুরতে যাব। ফারজানা বলল, সত্যি আম্মু, জানো তুমি আজকে আমি কত খুশি হয়েছি, আমার বোন ভালো রেজাল্ট করেছে, বিশ্বাসই করতে পারছি না। আমি বললাম, শুধু ও না, তোকেও যদি আমি পড়াই তুইও ভালো রেজাল্ট করবি, পড়তে চাস আমার কাছে? এই এক বছরে ফারজানার সাথে আমার সম্পর্ক বেস্ট ফ্রেন্ডের মতো হয়ে গেছে। তবে ও আরও আমার কাছে আসতে চাই, আমি বুঝতে পারি ও কি চাই, কিন্তু আমার তো বউ আছে, এই জন্য আমি দূরে দূরে থাকি। ফারজানা বলল, কুত্তা আমি পড়াশোনা করে কি করব, তাছাড়া আমার এখন সেই বয়স আছে। আমি বললাম, দেখছেন আন্টি, আপনার মেয়েও পড়াশোনা করতে চাই। ফারজানা বলল, হ তোরে কইছে, চুপ করে বসে থাক। আন্টি বলল, বাবা আমার মেয়ে ফার্স্ট হয়েছে, এজন্য আমি অনেক খুশি। আর ওর বাবা এই কথা শুনে তোমার জন্য একটা গিফট রেখেছে। একটা মোটা পেছনো কাগজ দেখে মনে হচ্ছে কি হবে যে ভিতরে বুঝতে পারছি না। যাক যাই হোক, বাসায় গিয়ে খুলে দেখব। আমি বললাম, আরে আন্টি এসবের কি দরকার ছিল? আন্টি বললাম, এটা তোমার উপহার। আমি বললাম, আচ্ছা আন্টি তাহলে আজকে আমি বাসায় যাই, এমনি অনেক বিকাল হয়ে গেছে। আন্টি বলল, এই খুশিতে একটা কথা বলতে চাই বাবা, যদি কিছু মনে না করো। আমি বললাম, সমস্যা নাই, বলেন আন্টি কি বলতে চান। আন্টি বলল, তোমার তো এই পৃথিবীতে কেউ নাই। আসলে আমি শুধু রাজু আর মামাকে আমার বিষয়ে বলেছি, এছাড়া কেউ জানে না আমার পরিবার সম্পর্কে। আমি বললাম, হুম বলেন আন্টি। আন্টি বলল, আমি আর তোমার আঙ্কেল মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি, বলবো বাবা যদি কিছু মনে না করো। আমি বললাম, কি যে বলেন আপনি, আমার মার মতো বলেন। আন্টি বলল, ফারজানা তোমার বিয়ের কথা বলতে চাই, যদি তুমি অনুমতি দাও। আমি জানতাম এমন একটা কিছু হবে, ওদের আরো আগে সাবধান করা উচিত ছিল আমার, নয়তো আজকে এই পরিস্থিতিতে পড়তে হতো না আমার। ফারজানাকে খুব খুশি দেখতে পারছি, শুধু ফারজানা না, ওর বোন সহ ওর মা সবার মুখে হাসি দেখতে পাচ্ছি। এখন কিভাবে বলি যে আমি বিবাহিত? আন্টি বলল, কি হলো বাবা, কিছু বলছো না কেন? আমি কি কিছু ভুল কথা বলেছি? সবাই আমার মুখের দিকে তাকিয়ে আছে উত্তর জানার জন্য।
আমি বললাম, আন্টি আমি কেন, আমার থেকে তো অনেক ভালো ছেলে আছে। আন্টি বলল, আছে ঠিকই, কিন্তু তোমার মতো এত ভালো একটা ছেলে আমি হাতছাড়া করতে চাই না। আর ফারজানাও নাকি তোমাকে ভালোবাসে, সেই দিন আমাকে বলেছে। এই কথাটা শুনে সত্যি আমি অবাক হয়ে গেছি। না না আর না, ওদের ভুল ভাঙাতে হবে। আমি বললাম, আসলে আন্টি আমি একটা কথা আপনাদের থেকে লুকিয়েছি। আমি আগেই বলছি আপনি আমার মার মতোই, যদি আমার কোনো ভুল থাকে আমাকে মারতেও পারেন, আমি না করব না। আন্টি বলল, হুম বলো বাবা, আমিও শুনতে চাই কি এমন কথা লুকিয়েছো তুমি। আমি বললাম, আসলে আন্টি আমার পরিবার সবাই আছে, এমনকি আমার বউ আছে। ফারজানা বলল, হোয়াট, কি সব উল্টোপাল্টা কথা বলছো তুমি? এই তোর মাথা খারাপ হয়ে গেছে? আমাকে বিয়ে করতে হবে না দেখেই তো এইসব কথা বলছিস তাই তো? থাক, আমাকে বিয়ে করতে হবে না, তাও তুই মিথ্যা কথা বলিস না। আমি বললাম, আমি সত্যি বলছি, আমি বিবাহিত। আমি তোদের সাথে কখনো কি মিথ্যা কথা বলছি বল? আন্টি বলল, কি হয়েছে বাবা বলো শুনি আমাদের। আর তোমার যদি পরিবার থাকে তারা কোথায়? এই এক বছর ধরে তো কাউকেই দেখতে পেলাম না। আমি বললাম, তাহলে শোনেন আন্টি, একে একে সব বলতে লাগলাম। আন্টি বলল, সবই তো শুনলাম বাবা, আসলেই তুমি অনেক কষ্টে আছো বুঝতে পারছি, আমাকে মাফ করে দিও বাবা। আমি বললাম, কি যে বলেন আপনি। আর সত্যি আন্টি, আমার যদি বউ না থাকতো তাহলে আমি ফারজানাকে বিয়ে করতাম। সত্যি আমি ওর মায়ায় পড়ে গেছি। ফারজানা, তোকে কি একবার জড়িয়ে ধরতে পারি? একথা বলতেই ফারজানা দৌড় দিয়ে আমার বুকে ঝাঁপিয়ে পড়ল। সত্যি মেয়েটাকে বড্ড বেশি পছন্দ আমার, কিন্তু আমার তো বউ আছে, মন বলে ওকে বিয়ে করি। আমি বললাম, আমাকে মাফ করে দাও, আমি পারি নাই, কি করব বলো, আমার হক যে আরেকজনের কাছে। সত্যি তোমার মতো মেয়ে হাজারে একটা হয়, আমিও তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, কিন্তু সব কুরবানি করে দিতে হবে। ফারজানা আমাকে ছেড়ে দিয়ে সোফায় বসলো। আমি বললাম, ফারজানা আমার উপর কি রাগ করছো তুমি? ফারজানা বলল, রাগ করার কি আছে, হয়তো সব আমার কপালে লেখা ছিল। আমি বললাম, তুই তো বেস্ট ফ্রেন্ড, একটা কথা বলি, রাখবি শেষবারের মতো? ফারজানা চোখে পানি মুছে বলল, তোর কোন কথা আমি ফেলছি বল? আমি বললাম, আজকে থেকে তুই একটা ভালো মেয়ে হবি, তোর বিয়ের ব্যবস্থা আমি করব। আজকে থেকে তোর ঘরের বাইরে যাওয়া নিষেধ, মানবি তো আমার কথা? আন্টি আর প্রেমা তাকিয়ে তাকিয়ে আমাদের কাহিনী দেখছে। ফারজানা বলল, বেস্ট ফ্রেন্ড একটা কথা বলছে, সেই কথাটা আমি ফেলতে পারি বল? যা, তুই যদি আমার বিয়ে দিতে চাস আমি রাজি। আমি বললাম, এই না হলে লক্ষ্মী মেয়ে। আন্টি বলল, সত্যি বাবা, তোমার সাথে আমার মেয়ের বিয়ে দিতে না পারলেও তুমি আমাদের পরিবারের জন্য যা করেছো তা বলার বাইরে। আমি বললাম, আগামী এক মাসের ভিতরে ফারজানাকে বিয়ে দিতে চাই আন্টি, আপনি পাত্রীর খোঁজ খবর নেওয়া আরম্ভ করুন। প্রেমা বলল, কি মজা কি মজা, আপুর বিয়ে খেতে পারবো। আমরা সবাই হাসতেছি ওর কথা শুনে। আমি বললাম, তাহলে আজকে আমি যাই আন্টি। আন্টি বলল, একটা কথা জানাচ্ছিল বাবা। আমি বললাম, জি আন্টি বলেন। আন্টি বলল, তুমি তোমার পরিবারের কাছে ফিরে যাবে না? আমি বললাম, হুম যাবো তো আন্টি, তবে আগে আমাকে প্রতিষ্ঠিত হতে হবে, পরে যাব, দোয়া করিয়েন আমার জন্য। আন্টি বলল, আমার দোয়া সবসময় তোমার সাথে আছে, সবাই টেবিলে বসো, বিরিয়ানি রান্না করছি খেয়ে যাও। আমি বললাম, আজকে না আন্টি, আরেকদিন। ফারজানা বলল, কি আবার বলতো কি? আমি বললাম, না না কিছু না। সবাই মিলে টেবিলে বসলাম। প্রেমা বলল, ভাইয়া আমি তো কখনো গ্রামে যাই নাই, আমাকে নিয়ে যাবে তোমাদের গ্রামের বাড়িতে?
আমি বললাম, অবশ্যই, তবে আমি যেই দিন যাব সেই দিন নিয়ে যাব তোমাকে। ফারজানা ফারজানা বললাম, হুম বল। আমি বললাম, আমি খুব খারাপ তাই না রে? ফারজানা বলল, দিব এক চড়, কে বলেছে তুই খারাপ? আমি তোর মতো বন্ধু পেয়েছি এটাই অনেক। আমি বললাম, আমি তোরে ঠকিয়েছি। ফারজানা বলল, কে বলছে এসব? হুম? আমি বললাম, দেখ তোরে বিয়ে দিব, তারপর আমার দায়িত্ব অনেকটা কমে যাবে। ফারজানা বলল, আর আমি যদি বিয়ে না করি? আমি বললাম, প্রেমা। প্রেমা বলল, আরে ভাইয়া বলতে হবে না, তুমি বলার আগেই সব আমি রেডি করে ফেলি। ফারজানা বলল, আমার বোনকে হাত করে নিছোস দেখে তোরে কিছু বলতে পারি না, নইলে তোরে এমন শিক্ষা দিতাম আর বলতি না। আমি বললাম, সব ট্যালেন্ট। ফারজানাদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বাসায় গিয়ে দেখি মামা বসে আছে, তবে দেখে মনে হচ্ছে কিছু একটা হয়েছে। আমি বললাম, মামা কি হয়েছে, এভাবে উদাস হয়ে বসে আছেন কেন? আর আজকে আগে রেস্টুরেন্ট বন্ধ করে চলে আসছেন যে? মামা বলল, আমার বড় মেয়েটা অসুস্থ হয়ে গেছে আর আমি বাবা হয়ে তাকে দেখতে পারছি না। আমি বললাম, একটা টিকিট বুক করে চলে যান, আমি এই দিকে সবকিছু সামলে নিব। মামা বলল, বলছিলাম, কিন্তু তোমার মামি বলে যদি আসতে চাও তাহলে একেবারে আসো, নইলে আসিও না। কি করব বল বাবা, বুঝতে পারছি না। এই মুহূর্তে আমি যদি চলে যাই তাহলে আমার রেস্টুরেন্ট কে কিনবে বল? বাবা কিভাবে কি করব বুঝতে পারছি না। আমি বললাম, মামা বুঝিয়ে বলুন আপনি কি করতে চান, আমি বুঝতে পারছি না। মামা বলল, চিন্তা করলাম বাকি জীবনটা আমার ছেলে মেয়েদের কাছে কাটিয়ে দিব, রেস্টুরেন্টটা বিক্রি করে দিব, আর বাড়িটা থাকবে। যদি মাঝে মাঝে দেশে আসি আর পরে দরকার পড়লে বাসাটাও বিক্রি করে দিব। আমি মনে মনে বললাম, এই তো সুযোগ, এই সুযোগটা হাতছাড়া করা যাবে না। আমি বললাম, মামা আমি আপনার রেস্টুরেন্ট কিনতে চাই। মামা অবাক চোখে তাকিয়ে আছে আমার দিকে। আমি বললাম, কি দেখেন এভাবে মামা? মামা বলল, আমি জানি তুই কিনতে পারবি, কিন্তু এত টাকা দিতে পারবি তুই? আচ্ছা যা, তোর জন্য পঞ্চাশ পার্সেন্ট ছাড় দিলাম। আমি বললাম, অনেক অনেক ধন্যবাদ মামা, আর আজকে বিকালের মাঝে আপনার অ্যাকাউন্টে সব টাকা চলে যাবে, চিন্তা করবেন না। আর বাসাটা আমি এখন কিনতে পারবো না। মামা বলল, আরে ভাগ্নে, বাসাটা এখন আমি বিক্রিও করব না, সমস্যা নেই, তুই থাকতে পারিস, মাঝে মাঝে আমরা এসে বেরিয়ে যাব, আর যখন তোর কাছে টাকা হবে তখন বাসাটা নিয়ে নিবি। আমি বললাম, কি বলে ধন্যবাদ দিব মামা আপনাকে বলার বাইরে। মামা বলল, তুই তো আমার অনেক বড় একটা উপকার করলি, কিন্তু এই মুহূর্তে আমার রেস্টুরেন্ট কে কিনতো বল? আর আমি জানি তুই সব সামলাতে পারবি। আমি বললাম, দোয়া করবেন মামা, তাহলে আপনি যাবেন কোন দিন? মামা বলল, কালকে রেস্টুরেন্ট দলিল করে তোর নামে দিয়ে যাব, আর রাতের প্লেনে চলে যাব। আমি বললাম, আচ্ছা মামা, আমি রুমে যাই, আর রাতে ব্যাংকে যেতে হবে। মামা বলল, ব্যাংকে কেন? আমি বললাম, আমার কাছে কিছু টাকা শর্ট পড়তে পারে, রেস্টুরেন্ট দেখিয়ে কিছু টাকা লোন নিব, পরে পরিশোধ করে দিব। মামা বলল, টাকা পরে দিস, সমস্যা নেই। আমি বললাম, না না মামা, এমনি আপনি আমার জন্য অনেক ছাড় দিয়েছেন। মামা বলল, আচ্ছা যা রুমে গিয়ে ফ্রেশ হ। আমি রুমে চলে গেলাম। রাজুকে একটা কল দিলাম, দেখি ও কি আমার সাথে শেয়ারে থাকে কিনা, কারণ ও অনেকদিন হলো রেস্টুরেন্টে থাকে। রাজু বলল, হুম বল দীপু।
আমি মামার বিষয়ে সব বললাম। দাদু বলল, সব তো শুনলাম, আর তুই তো জানিস আমি নতুন বিয়ে করেছি, অনেক টাকা খরচ হয়েছে, এক কাজ কর, তুই একাই কিনে ফেল, সেটাই বরং ভালো হবে, আর রেস্টুরেন্টের সব দায়িত্ব দরকার হলে আমি পালন করব। আমি বললাম, আচ্ছা কালকে কথা হবে তাহলে, দেখি মামার সাথে কথা বলি। ফোনটা রেখে চিন্তা করছি তাহলে আমাকে একাই কিনতে হবে, জীবনে রিস্ক না নিলে সফল হওয়া যাবে না। হঠাৎ আন্টির গিফটের কথা মনে হলো, পকেট থেকে বের করে গিফটটা খুলে অবাক হয়ে গেছি। দেখি অনেকগুলো টাকা, হিসাব করে দেখি এক লাখ। যাক, আমার জন্য ভালোই হয়েছে। সব মিলিয়ে দেখি আমার কাছে শর্ট পড়েছে বিশ লাখের মতো। মামাকে নিয়ে বিকেলে তাহলে ব্যাংকে যেতেই হবে। রাতে মামাকে নিয়ে ব্যাংকে যাওয়ার পর, তো এভরিওয়ান নেক্সট পার্টের জন্য সবাই একটু অপেক্ষা করো, আর সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।